আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ভিডিওর স্ক্রিনে আপনারা যাকে দেখতেছেন সকলেই তাকে চিনেন, জানেন, অনেকেই তাকে চিনেন। সে একজন কাঠমিস্ত্রি, যাকে রিপন ভিডিও নামে সকলেই চেনে। তো আমরা ইদানিং দেখলাম যে তার বাপ মাকে সাক্ষাৎকার নিয়ে যে একটা সোশ্যাল মিডিয়াতে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে বলতেছে তার বাপ মাকে সে দেখে না, তার বাপ মাকে সে খায়, ভরণ পোষণ দেয় না। তো দেখুন, মূলত বিষয়টা হচ্ছে এখানে যদি ইসলামের কোনো জ্ঞান না থাকে, কোনো মানুষ যদি ছোট থেকে হঠাৎ করে বড় হয়ে যায়, তাহলে দেখবেন মনের ভিতরে অহংকার চলে আসতেছে। তো আজকে ইসলামিক জ্ঞান ভিতরে না থাকার কারণে এই সমস্যাটা তার তৈরি হয়ে গেছে। তো এই জন্য বলবো, রিপন ভাইকে বলবো এবং তার যত হিতাকাঙ্ক্ষী ভাইয়েরা আছে সকলকেই বলবো, শুধু তাই নয়, শুধু রিপন মিয়াই নয়, আমাদের দেশে বহু ছেলে আছে, বহু ছেলে আছে পিতামাতাকে দেখে না। হ্যাঁ, ঘটনাটা সত্যও হতে পারে, যেহেতু তার মা নিজে এসে এই ক্যামেরার সামনে এসে বলছে, তার বাবা ক্যামেরার সামনে নিজে এসে বলছে। তো এই জন্য শুধু রিপন মিয়া নয়, শুধু আমাদের দেশে রিপন মিয়া নয়, অনেক ভাইয়েরা আছে যারা পিতামাতার খোঁজখবর নেয় না। যেই তোমার মাথা, যে তোমার পিতা তোমাকে এত কষ্ট করে উপরে তুলে দিচ্ছেন, আজকে তুমি তাকে দেখো না। তুমি 10 মাস 10 দিন মায়ের পেটে ছিলে, তোমার মা কত কষ্ট করছেন, আজকে সেই মাকে তুমি দেখো না। সামান্য টাকা হয়ে গেছে দেশটা, সামান্য টাকার কারণে আজকে তুমি মাকে ভুলে গেছো। অথচ মার ঋণ তুমি টাকা দিয়ে কোনো দিন শোধ করতে পারবে না। এক ফোঁটা দুধের বিনিময়ে তুমি গায়ে চামড়া ছিলেও যদি দিয়ে দাও, তারপরে এক ফোঁটা দুধের বিনিময়ে তুমি শোধ করতে পারবে না। তো আজকে টাকা হয়ে যাওয়ার কারণে আমাদের দেশে অনেক ভাইয়ের আছে পিতা মাতাকে দেখে না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা নিজেও বলছেন যে পিতা মাতার মুখ থেকে, তাদের মুখ থেকে তাকে কষ্ট দিয়ে উহ শব্দটা বের করিও না। যদি উহ শব্দটা তোমার কষ্টের কারণে তারা বের করে, তাহলে তুমি দুনিয়াতে ধ্বংস, আখেরাতেও তোমার ধ্বংস আছেই। তো এই জন্য সকল ভাইদেরকে বলবো, শুধু রিপন মিয়া নয়, যে সকল ভাইয়েরা আমাদের পাশে আছেন অথবা তারা এই যে বুঝতেছে না, না বোঝার কারণে তারা আজকে পিতামাতাকে কষ্ট দিচ্ছে, তাদেরকে আমাদের কাজ হচ্ছে বোঝানো, তাদেরকে আমাদের দায়িত্ব হচ্ছে বোঝানো। আমরা যদি একে অপরকে এই কথাগুলো ছড়িয়ে দেই, ইসলামের দাওয়াত পৌঁছে দেই, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ প্রতিটি পরিবার নিরাপদ থাকবে, প্রতিটি পরিবার থেকে ইসলামের গন্ধ চলে আসবে, ইসলামের দাওয়াত চলে আসবে। যখন ইসলামের দাওয়াত চলে আসবে, প্রতিটি পরিবার থেকে অশান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। এই জন্য আবারও বলতেছি, সকল ভাইদেরকে বলতেছি, আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, শপথ করি, যে সকল ভাইরা এসব কাজ করে তাদেরকে গিয়ে এই বিষয়টা বোঝায় যে এটা তো এমনি না, ওটা এমনি করতে হবে। আমাদের কাজ হচ্ছে বোঝানো আমাদের দায়িত্ব হচ্ছে যে বোঝানো, কারণ আমরা হাদিসের মধ্যে জানি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমরা যা জানি অন্যের কাছে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। তো আমরা আজকে থেকে এই কাজটি করি, যে সকল ভাইয়েরা এসব কাজ করে তাদেরকে আমরা বুঝে শুনে ইসলামের ছায়ার তলে নিয়ে আসি।